নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden এ সবাইকে স্বাগত জানাই। আপনার ছাদ বাগানে লাগানো আম গাছ হোক বা মাটিতে লাগানো আম গাছ, কিংবা আপনার ছাদ বাগানে লেবু গাছ, কিংবা মাটিতে বাণিজ্যিক কোনো লেবু বাগান, কিছু পার্টিকুলার ভুলের কারণে আপনার গাছে হয়তো ফুল আসছেই না, অথবা ফুল আসলেও মুকুল ঝরে পড়ছে, মুকুলগুলো গুটিতে পরিণত হবে না, গুটিগুলো আম বা লেবুতে পরিণত হবে না। চলুন আজকের ভিডিওতে আমরা দেখে নেব এই ফেব্রুয়ারি মাসে আম গাছে এবং লেবু গাছে কোন মারাত্মক ভুলগুলো আমরা করে থাকি এবং এই ফেব্রুয়ারি মাসে আরো বেশি গুটি সেট করতে হলে আমাদের কি কি পরিচর্যা নিতে হবে, কোন বিষয়গুলোর উপরে আমাদের আরো নজর রাখতে হবে। চলুন আজকের প্রতিবেদন শুরু করা। সবার প্রথমেই বলবো, অনিয়মিত জল দেওয়ার ফলে আমাদের লেবু গাছ বা আম গাছের ফুল ফল ঝরে যাচ্ছে বা ফুল ফল আসছেই না। এই সময় দেখা যাচ্ছে কোনো কোনো লেবু গাছে এখনো পর্যন্ত ফুল আসেনি, আবার কোনো কোনো গাছে লেবু গুটি সেট হয়ে গেছে বা আমের গুটি সেট হতে শুরু করেছে। তাই কোন গাছে কি ধরনের রকমের জল দেবো এটা নিয়ে আমরা কনফিউশনে পড়ে যাই। আমাদের লক্ষ্য রাখতে হবে যে সমস্ত লেবু গাছে এখনো পর্যন্ত ফুল আসেনি বা যে সমস্ত আম গাছে এখনো পর্যন্ত সম্পূর্ণ মুকুলটা বেরোয়নি, সেই সমস্ত গাছে আমরা এখনো পর্যন্ত ট্রেস দেব, জলটা কম দেবো। যাদের মাটির গাছ আছে, মাটিতে গাছ লাগানো, এখনই জলসেচের সেই সমস্ত গাছের দরকার নেই, বা টবে গাছ রয়েছে এখনো পর্যন্ত মুকুল সম্পূর্ণ বেরোয়নি বা লেবু গাছ হলে সম্পূর্ণ ফুল এখনো ফোটেনি, সেই সমস্ত গাছে এখনো জল কম দিন। আবার যে সমস্ত গাছে লেবু গাছে ফুল সম্পূর্ণ ফুটে গেছে, ফুটতে শুরু করেছে বা গুটি সেট হয়ে গেছে, বা যে সমস্ত আমের মুকুলের ফুলগুলো ফুটতে শুরু করেছে, সেই সমস্ত গাছে কিন্তু জলসেচের ব্যবস্থা করতে হবে। মাটিতে থাকলে সেই সমস্ত গাছে আপনাকে জল দিতে হবে। যদি টবে থাকে তাহলে কিন্তু নিয়মিত জল আপনাদের সেই সমস্ত গাছে দিতে হবে। তবে মাথায় রাখতে হবে, টবের গাছ হলে কিন্তু আবার অতিরিক্ত জল দিতে যাবেন না, অতিরিক্ত জল দিলেও কিন্তু ফ্রুট ড্রপ করবে। তাই যে সমস্ত গাছে ফুল সম্পূর্ণ বেরিয়ে গেছে, গুটি সেট হতে শুরু করছে, সেই সমস্ত গাছে নর্মালি জল দিন। আর যে সমস্ত গাছে এখনো পর্যন্ত ফুল আসেনি, গ্রোথ থমকে রয়েছে, ফুল আসবে আসবে করছে বা আমের মুকুলটা জাস্ট ফেটেছে, এখনো সম্পূর্ণ বেরোয়নি, সেই সমস্ত গাছে এখনো ট্রেস দিন। আমের মুকুলগুলো সম্পূর্ণ বেরোলে বা ফুল ফুটতে শুরু করলে লেবু গাছে, তখন নর্মালি আবার জল দেবেন। দ্বিতীয়ত বলবো, ছাদের গাছে অনেকের এখনো পর্যন্ত লেবু গাছে ফুল আসছে না বা আম গাছে মুকুল বেরোচ্ছে না।
এর অন্যতম প্রবলেম হলো লেবু গাছটিকে বা আম গাছটিকে আপনারা ছায়াতে রাখছেন বা ডাইরেক্ট সানলাইট কম লাগছে। লেবু গাছ, আম গাছ ডাইরেক্ট সানলাইটের গাছ, এই গাছগুলিকে যতটা সম্ভব বেশি রোদ দিতে হবে। দিনে অন্তত 7 থেকে 8 ঘন্টা যদি ডাইরেক্ট সানলাইট দিতে পারেন তাহলে খুবই ভালো হয়, না হলে কিন্তু একদম ফুল ফ্রেমে ফুল কখনোই সেই গাছগুলোতে আসবে না। তৃতীয়ত বলবো, আম গাছ বা লেবু গাছে অনিয়মিত খাবার দিয়ে ফেলছেন, বলবো বেশি খাবার দিয়ে ফেলছেন, যার জন্য কিন্তু গাছে ফুল ফল আসছে না বা ফুল ফল আসলেও সেগুলো ড্রপিং হচ্ছে। তাহলে কি রকম খাবার দিতে হবে? যে সমস্ত গাছে এখনো পর্যন্ত ফুল সম্পূর্ণ ফোটেনি বা ফুল আসেনি বা মুকুল সম্পূর্ণ যে সমস্ত আম গাছে এখনো বেরোয়নি, সেই সমস্ত গাছে কোনো রকম ফার্টিলাইজার দেওয়া যাবে না। সেটা নাইট্রোজেন বেসড খাবারও না, ফসফরাস বেসড খাবারও না, পটাশিয়াম বেসড খাবারও নয়, বা কোনো মাইক্রো নিউট্রিয়েন্টই এখনো দেওয়া দরকার নেই। শুধুমাত্র বোরন বা জিঙ্ক এই দুটো জিনিস স্প্রে করা যেতে পারে এবং কোনো রকম নাইট্রোজেন বেসড জৈব খাবার এই আমের মুকুল আসলে বা লেবু গাছে ফুল ফুটলে একদমই দেওয়া চলবে না। এগুলো দিলেই কিন্তু আপনার ফ্রুট ড্রপিং হবেই হবে। তাই এখনই ভারী খাবার নয়, ভারী খাবারটা দিতে হবে যে সমস্ত গাছে, ধরুন লেবু গাছ, লেবু গাছের ক্ষেত্রে গুটিগুলো মার্বেল আকার হয়ে গেছে বা আম গাছের ক্ষেত্রে গুটিগুলো সেট হতে শুরু করেছে, তখন গাছে খাবার দিতে হবে। তবে এখনই কিন্তু জৈব মিক্সড খাবার নয়, দিতে হবে গাছে ফসফরাস এবং পটাশিয়াম বেসড খাবার। সেক্ষেত্রে আপনারা 0 52 34 এই ফার্টিলাইজারটা গুটি সেট হওয়ার পরে স্প্রে করতে পারেন। লিটারে 3 গ্রাম বা 4 গ্রাম গুলে আপনারা স্প্রে করতে পারেন। আর যদি এটা না পারেন তাহলে আপনারা সিঙ্গেল সুপার ফসফেট আর মিউরেট অফ পটাশ এটাও গাছে দিতে পারেন। বা মাটির গাছে যাদের আছে তারা 10 26 26 এটাও প্রয়োগ করতে পারেন। তবে সেটা লেবু গাছ হলে মার্বেল আকার যখন হবে তখন, আম গাছ হলেও গুটিগুলো যখন সেট হবে তখন। তবে এখনই ভারী খাবার নয়, ভারী খাবার ফ্রুটগুলো আর একটু যখন বড় হবে আরো কিছুদিন পরে মার্চের 15 তারিখ নাগাদ, তখন আপনারা মিক্সড জৈব খাবার দেবেন। আগামী দিনে আমরা কি জৈব মিক্সড খাবার দেবেন তার উপরে নিশ্চয়ই ভিডিও আনবো। তবে এই সময় যাদের গাছে মুকুল আসেনি বা মুকুল সবে আসতে শুরু করেছে, লেবু গাছে সবে ফুল ফুটতে শুরু করেছে, তারা কিন্তু ভুলেও কোনো রকম ফার্টিলাইজার দেওয়া যাবে না। ইভেন ফুল আসতে শুরু করে 0 52 34 এই ফার্টিলাইজারটাও এখনই দেওয়ার প্রয়োজন নেই। এই ধরনের ফার্টিলাইজারগুলো দিতে হবে যখন গুটি সেট হবে তখন। এরপরে বলি, আমরা লেবু গাছ বা আম গাছে এই মুকুল আসা বা ফুল আসার আগে ভুল ভাল পেস্টিসাইড প্রয়োগ করে ফেলি এবং ভুল সময় পেস্টিসাইড প্রয়োগ করি। অনেক সময় বেশি পেস্টিসাইড প্রয়োগ করে ফেলছি, অনেক সময় একেবারেই পেস্টিসাইড দিচ্ছি না, তাহলেও কিন্তু আমের মুকুল ঝরবে, এই সময় বেশি ফল ধরবে না। তাহলে আমাদের জানতে হবে কখন পেস্টিসাইড প্রয়োগ করব, কেন করব, আর কি ধরনের পেস্টিসাইড আমরা এই সময় প্রয়োগ করব, আর কখন পেস্টিসাইড একদমই প্রয়োগ করা যাবে না। শুরু থেকে বলি, এই আম গাছ বা লেবু গাছে যখন ফুল আসার আগে গাছে দেখবেন বিভিন্ন চোষক পোকার আক্রমণ হয়, অ্যাফিডস, মাইটস, থ্রিপস এই ধরনের পোকার আক্রমণ দেখা যায়, যেগুলো কিন্তু আমের গুটি সেট হতে শুরু করলে আমি সেটা রস চুষে খাবে, বা মুকুল আসলে বা ফুল আসলে ফুলের রস চুষে খেয়ে সেটাকে ঝরিয়ে দেবে। তাই আমাদের করতে হবে মুকুল আসার আগে এবং ফুল আসার আগে কিংবা আমের মুকুল যখন বেরোতে শুরু করবে তখনই গাছে আপনারা ইমিডাক্লোরোপিড অথবা সাইফারমেথ্রিন জাতীয় কোনো পেস্টিসাইড গাছে আপনারা স্প্রে করবেন। মাত্রাটা যে পেস্টিসাইড ব্যবহার করছেন সেই পেস্টিসাইডের যেটা লেখা থাকবে গায়ে সেইভাবে ব্যবহার করবেন, তবে হালকা ডোজে দেবেন, 1 থেকে 1.5 ml, এর বেশি একদমই দেওয়া যাবে না। এবার বলি কখন পেস্টিসাইড একদম প্রয়োগ করা যাবে না। যখন লেবু গাছে ফুলগুলো ফুটতে শুরু করবে, যখন আমের মুকুলগুলো ফুটতে শুরু করবে, তখন কিন্তু একদমই কোনো পেস্টিসাইড স্প্রে করা যাবে না। ইভেন আমের ফুলগুলো ফুটতে শুরু করলে কোনো ধরনের স্প্রে সেই সময় দেওয়া যাবে না। স্প্রে দিলে প্রথমত পেস্টিসাইড স্প্রে করলে কোনো প্রজাপতি, মৌমাছি, কোনো পলিনেশন সাহায্যকারী কোনো পোকামাকড় ফুলের উপরে বসবে না, ফলে পলিনেশন হবে না। দ্বিতীয়ত যে ফুলগুলো ফুটলো, যে পোলেনগুলো থাকলো, সেই স্প্রে করছেন জলের সাথে কিন্তু সেটা ধুয়ে পড়ে যাবে, ফলে পলিনেশন হবে না, ফুলগুলো অটোমেটিক্যালি ঝরে পড়ে যাবে। তাই এই বিষয়টা মাথায় রাখতে হবে। পেস্টিসাইড প্রয়োগ করবেন ফুল ফোটার আগে, এবং ফুল যখন ফুটবে কোনো পেস্টিসাইড দেবেন না। আবার যখন গুটি সেট হতে শুরু করবে, হালকা হালকা সমস্ত গাছের সমস্ত গুটি সেট হয়ে যাবে, তখন আবার আপনাকে পেস্টিসাইড অবশ্যই প্রয়োগ করতে হবে এবং ভালো মানের পেস্টিসাইড তখন প্রয়োগ করতে হবে, কারণ সব থেকে বেশি প্রবলেম তখনই হয়। অ্যাফিডস, মাইটস, বিভিন্ন চোষক পোকার আক্রমণে সেই গুটিগুলো কিন্তু ঝরে যায়। সেই সময় আপনাদেরকে আর একবার যদি ইমিডাক্লোরোপিড জাতীয় কোনো পেস্টিসাইড প্রয়োগ করেন তাহলে কিন্তু সেই গুটিগুলো অনেকাংশে ঝরানো রোধ করা যাবে। পরে যে ভুলটা আমরা করে থাকি, ফাঙ্গিসাইডের প্রয়োগ একেবারেই না করা অথবা ভুল সময় ফাঙ্গিসাইড স্প্রে করা। আম গাছে যখন মুকুল আসে অনেকে তার আগে সবাই ফাঙ্গিসাইড স্প্রে করেন। আমি বলবো আম গাছের মুকুল আসার আগে খুব বেশি ফাঙ্গিসাইডের প্রয়োগ করার প্রয়োজন নেই, কারণ আমের পাতা যথেষ্ট মোটা, পুরনো পাতা যথেষ্ট মোটা, এই পুরনো মোটা পাতাতে খুব বেশি ফাঙ্গাস লাগে না। আম গাছে ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে যখন গুটিগুলো সেট হতে শুরু করেছে, সেই সময় অবশ্যই করে ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে, কারণ দেখবেন গুটি সেট হতে শুরু করলে মুকুলগুলো সাদা সাদা একটা পাউডারে ঢেকে যায় আর মুকুলগুলো বা গুটিগুলো কালো হয়ে হয়ে ঝরে পড়ে যায়। এটাকে বলে পাউডারি মিলডিউ। এই পাউডারি মিলডিউ এর হাত থেকে গাছকে রক্ষা করতেই হবে এবং তার জন্য আপনাকে সালফার জাতীয় কোনো ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। অবশ্যই এই সময় সালফার জাতীয় ফাঙ্গিসাইড আপনাকে প্রয়োগ করতে হবে। পাউডারি মিলডিউ এর হাত থেকে রক্ষার জন্য আপনারা অ্যামিস্টার টপও কিন্তু ব্যবহার করতে পারেন, তাতেও ভালো কাজ দেবে। এবার বলি লেবু গাছের ক্ষেত্রে। লেবু গাছের ক্ষেত্রে আবার একটু অন্যরকম, ফুল আসার আগে আপনাকে একবার ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে আপনি যে কোনো একটা কন্টাক্ট ফাঙ্গিসাইড প্রয়োগ করে রাখুন, যাতে গুটি সেট হলে সেই ফাঙ্গাস আক্রান্ত না হয়। এরপরে আবার যখন গুটি সেট হতে শুরু করবে তখন গাছে আপনারা ফাঙ্গিসাইড দিন। আপনারা অ্যামিস্টার টপ অবশ্যই ব্যবহার করতে পারেন। যারা বাণিজ্যিক ভাবে মালটা চাষ বা লেবু চাষ করছেন তারা অবশ্যই ভালো মানের একটি ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন। আর এটা করলেও ভালো রেজাল্ট আমি এখনো পর্যন্ত পাচ্ছি, এটা অবশ্যই ব্যবহার করতে পারেন। তবে যখন লেবুর ফুল ফুটবে বা আমের ফুল ফুটবে তখন কিন্তু কোনো ধরনের স্প্রে দেওয়া যাবে না। ওই যে আগেই বললাম, এই লেবুর বা আমের ফুল ফুটলে যে কোনো ধরনের স্প্রেই তখন কিন্তু পলিনেশনের ক্ষতি করে, ফলে সেই সময়টা স্প্রে দেওয়ার প্রয়োজন নেই। তবে গুটি সেট হতে শুরু করলেই আপনাকে কিন্তু 7 দিন, 8 দিন, 10 দিন পর পর একটা করে ফাঙ্গিসাইডের স্প্রে দিয়ে রাখতে হবে, যতদিন না আমের সাইজ মোটামুটি ভাবে একটু বড় হচ্ছে, 50 গ্রাম এরকম সাইজের হচ্ছে বা কুলের মতন সাইজ লেবু গাছ বা আম গাছগুলো হচ্ছে, ততক্ষণ কন্টিনিউ কিন্তু ফাঙ্গিসাইড আপনাকে প্রয়োগ করে যেতে হবে। আর একটা মারাত্মক ভুল আপনারা হয়তো করে থাকেন এবং সেই ভুলটা হয়তো আমাদের মতো ইউটিউবারের জন্যই হয়। আমরা অনেক সময় আপনাদেরকে বলি পিজিআর স্প্রে করতে, কিন্তু পিজিআর কখন স্প্রে করব সেই সঠিক সময়টা অনেকেই ভুল বলেন। যে সমস্ত গাছে এই ফেব্রুয়ারি মাসে এসেও এখনো পর্যন্ত ফুল আসেনি বা আমের মুকুল বেরোয়নি, তারা আমের ফুল বা লেবুর ফুল আনার জন্য পিজিআর স্প্রে করে যাচ্ছেন বা আমের এরকম মুকুল আসতে শুরু করলে পিজিআর স্প্রে করছেন। আমি তাদেরকে বলবো কোনো পিজিআর এই ফেব্রুয়ারি মাসে এসে স্প্রে করার প্রয়োজন নেই। সেটা প্লানোফিক্স হোক, বুস্টার 2 হোক, ফ্লোরা হোক, কোনো ধরনের পিজিআর এখন স্প্রে করে আর ফুল ফলের পরিমাণ বাড়ানো যাবে না।
এই পিজিআরটা স্প্রে করতে হতো 1 নভেম্বর মাসে ডরমেন্সিতে যাওয়ার আগে, আর একবার স্প্রে করতে হতো জানুয়ারি মাসের একদম ফার্স্ট উইক বা ডিসেম্বরের এন্ডে। এখন আর পিজিআর স্প্রে করার টাইম নেই। পিজিআর স্প্রে করতে হবে যখন ফলগুলো মোটামুটিভাবে একটু মার্বেল আকার নিয়ে নিয়েছে, তখন আপনাকে কিন্তু মাঝে মধ্যে মাসে একবার করে প্লানোফিক্স যদি স্প্রে করতে পারেন তাহলে কিন্তু ফ্রুট কোয়ালিটি ভালো হবে এবং ফলগুলো ঝরবে না এবং দারুণভাবে গ্রো করবে আপনার গাছ। সেটা তখন করতে হবে, এখন কিন্তু আর পিজিআর দিয়ে কোনো লাভ হবে না। আর একটা কারণে কিন্তু লেবু গাছ বা আম গাছে ফ্রুট সেট হতে চায় না, সেটা হলো এই ফেব্রুয়ারি মাসে যদি বা মার্চের ফার্স্ট উইকের মধ্যে যদি আপনারা গাছকে রিপোর্ট করেন। আপনারা অনেকে ভাবেন আপনাদের গাছগুলো ছোট টবে আছে, অনেক গুটি সেট হয়েছে, এবার গাছকে বড় টবে শিফট করে দিই তাহলে সমস্ত গুটিগুলো ফলে পরিণত হবে, একদমই হবে না। এখন যদি আপনারা রিপোর্ট করেন আপনার গাছের যে গুটিগুলো সেট হচ্ছিল সেগুলো হবে না, সেগুলো ঝরে পড়বে। তাই এই ফেব্রুয়ারি মাসে অথবা মার্চ মাসে প্রথম দিকে গুটি সেট হতে শুরু করলে গাছে একদমই রিপোর্ট করবেন না। এরপরে বলি, আম গাছ আরো বেশি বা লেবু গাছ আরো বেশি ফ্রুট সেট করতে পারে না যদি আম গাছ বা লেবু গাছটা রোগগ্রস্ত হয়। প্রথমে লেবু গাছ বলি। লেবু গাছের যদি রুট সিস্টেম ভালো না থাকে, রুট যদি পচতে শুরু করে, অথবা ডাইব্যাকের প্রবলেম যদি থাকে, অথবা গ্যামোসিস যদি হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার লেবু গাছে ফ্রুট সেট ভালো কখনোই হবে না। এবং রুট সিস্টেমকে ভালো রাখার জন্য, ডাইব্যাককে থেকে গাছকে ভালোভাবে করার জন্য ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা একবার দেখে নিতে পারেন। আর গ্যামোসিসের উপরেও ডিটেলস ভিডিও আমাদের রয়েছে, সেটা একবার দেখে নিন। এবার আম গাছের কথা বলি। আম গাছের ক্ষেত্রেও যদি গ্যামোসিস হয় তাহলেও কিন্তু ফ্রুট সেট করতে সমস্যা হয়। আর সব থেকে বড় সমস্যা আম গাছে এই সময় ম্যালফরমেশন। এই ম্যালফরমেশনে আক্রান্ত গাছগুলিতে একটিও ফ্রুট সেট হবে না। এবং বর্তমানে আম গাছ করার ক্ষেত্রে বিশেষত নতুন চারা গাছ যারা বসিয়েছেন ছাদে কিংবা মাটিতে ম্যালফরমেশনে আক্রান্ত হওয়ার টেন্ডেন্সি বাড়ছে এবং এই সমস্যাটা বেশি হচ্ছে। কিন্তু কিছু ম্যালফরমেশনে আক্রান্ত নার্সারির মাদার গাছ থেকে চারা তৈরি করার জন্য যে সমস্ত নার্সারি ম্যান ম্যালফরমেশন হয়ে যাওয়া গাছ থেকে চারা তৈরি করছেন, আপনারা অনেক জানেন, অনেক বোঝেন, জেনে শুনেও লোকের ক্ষতিটা দয়া করে করবেন না। বিভিন্ন জাত সম্বন্ধে আপনাদের প্রচুর নলেজ আছে, ম্যালফরমেশন সম্বন্ধে জানেন না, এটা হতেই পারে না। ইচ্ছা করে আপনারা এগুলো করছেন, এটা দয়া করে করবেন না। কিছু কয়েকটা নার্সারি তো ধরে ধরে নাম করতে পারি যাদের মাদার গাছগুলো ম্যালফরমেশনে একদম আক্রান্ত এবং তাদের নার্সারি থেকে চারা যেখানে যেখানে গেছে সব গাছগুলো ম্যালফরমেশনে আক্রান্ত হয়েছে। আমার বাগানেও বেশ কিছু গাছ আছে। দয়া করে এই বিষয়টা করবেন না। ম্যালফরমেশন হয়ে যাওয়া গাছ কিন্তু কেটে বাগান থেকে বাদ দিয়ে দিন। ম্যালফরমেশন হয়ে গেছে ছোট ছোট গাছে, সেগুলোকে একদম বাগান থেকে দূরে রাখতে হবে। এবং ম্যালফরমেশনের উপরে ডিটেলস ভিডিও খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে আসবে, ডিটেলসে আমরা এই ম্যালফরমেশন নিয়ে আলোচনা করব। তো দর্শক বন্ধুরা, এই বিষয়গুলো, আজকে যে বিষয়গুলোর উপরে আমরা বললাম, এই বিষয়গুলোর উপরে যদি আপনারা একটু লক্ষ্য দেন তাহলেই কিন্তু আপনার গাছে প্রচুর ফ্রুট সেট হবে, অনেক লেবু আর আম আপনার বাগানে ফলবে। আর আমাদেরকে ইনভাইট করতে ভুলবেন না, আমরা যাব আপনার বাগানে, আম টেস্ট করব, লেবু টেস্ট করব। তো দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।